নিজের জন্য হারাম কামাই কেউ করে না ভাই নিজের এক পেট পালতে কয় টাকা লাগে যদি ছেলে মেয়ে স্ত্রী কারো না থাকতো তো দেখতেন দুই নম্বরই করতে না কার জন্য করবে সব কার জন্য করে সাধারণত যত দুই নম্বর কামাইকারী লোক আছে যত হারাম উপার্জনকারী আছে তারা সবাই এই উপার্জন গুলো করে মূলত ছেলে মেয়েদের জন্য তাদের আখের গোছানোর জন্য কিন্তু অবাক করা বিষয় কি জানেন কেমতের ময়দানে যখন আপনি ধরা পড়বেন এই ছেলে মেয়ের কেউ কিন্তু বলবে না যে আল্লাহ আমার বাপের সব আমাদের জন্যই করছিল নিজের জন্য কিছু করে নাই আপনি যা শাসী তো আর আমারা দেন আমার বাপে ছেড়ে দেন বলবে আল্লাহ করেনে বলছেন ইয়ামা ইয়া ফিররুল মারকমিন অখি ওম্মিহি ওয়াবি অসোয়া হাইভা তিহি ওয়াদানি লিকুন লিম্রি ইম্মিন হোমিঅমা এদিন সে নই ইয়ো সেদিন সবাই সবাইকে দেখে পালাবে মাকে দেখে সন্তান পালাবে বাপ্তপরের কথা যে না জানি আমাকে এসে ধরে কোনো আমলের জন্য বাবারা কার জন্য দুই নম্বর উপার্জন করছেন এই জন্য আমার যুবক ভাইরা প্রতিজ্ঞা করেন সরকারি চাকরি পান আর বেসরকারি ব্যবসা করেন আর বিদেশ যান যেভাবে উপার্জন করেন না কেন জীবনে কখনো হারাম উপার্জন করব না নিয়ত করবো তো ইনশাআল্লাহ যুবক ভাইয়েরা প্রতিজ্ঞা করেন অন্য কোন আমল করতে খুব বেশি নফল আমল খুব বেশি করতে পারেন না কোনো টেনশন নেই দোয়া দরুদ খুব বেশি পড়তে পারেন না কোনো টেনশন নেই জীবনে একটাও আজ আসতে নাই কোনো টেনশন নেই প্রতিজ্ঞা করেন পাঁচ অক্ট নামাজ ঠিক রাখবেন রমজানে বেঁচে থাকবেন আর সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে উপার্জন যে হারাম আছে এই হারাম থেকে বেঁচে থাকবেন এটা এই যুগে কত কঠিন কাজ জানেন এই যুগে সব সোজা এটা সবচেয়ে কঠিন যুবকদের জন্য দুটা জিনিস সবচেয়ে বেশি চ্যালেঞ্জের এক হলো হারাম থেকে বাঁচা আরেকটা হলো চরিত্র রক্ষা রক্ষা করা করা চরিত্রকে হারাম থেকে এই এই সবচেয়ে কঠিন কাজ যে ওভারকাম করবে তার সামনে দুইটা আর ইনশাল্লাহ অন্য কোনো বাধা টিকবে না সে সকল বাধা পেরিয়ে ইনশাআল্লাহ জান্নাত পর্যন্ত যেতে পারবে হালাল উপার্জন করলে কি লাভ হয় জানেন নগদে যে লাভটা হয় নগদে মনটা মনটা থাকে রিলাক্স মোডে সুখে থাকে মানুষ হালাল উপার্জন করলে মানুষ কি থাকে টাকা যারা কামাই করে দুই নম্বর পথে তারাও তো সুখের জন্যই কামাই করে না দুঃখের জন্য করে হারাম টাকা যারা কামায় কিসের জন্য করে সুখের না করে কিন্তু বাস্তবতা কি জানেন হারাম খোর এই টাকা তাকে কখনো সুখ দেয় না সুখ যদি কিছু পায় তার ছেলে মেয়ে নাতিপুতি তারা নিয়ে রাস্তাঘাটে চলে যান না তাদের দাদা বড় ডাকায় তাদের বাপ বড় চোর বড় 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 সুদখোর হারামখোর এটা তো ছেলে মেয়ে জানা তারা তো মোজমাস্তি করে বাপে কামাইছে বাপে যে দুই নম্বর পথে কামাইছে দাদা যে দুই নম্বর পথে কামাইছে নানা যে দুই নম্বর পদে কামাইছে এটা তো নাতিরা যায় না ছেলে মেয়ে যায় না তারা মজমাস্তি করে ঘুরে বেড়ায় আর বুড়া নিজেরটা নিজে জানে হাইরে রে সব তো চোরাই টাকা এগুলো সব তো দুই নম্বর টাকা তার ভিতরে ত্রাস শুরু হয়ে যায় অস্থিরতা লাগে ওই যে মুরব্বীর কথা বলছি উনি আমাকে বলছেন হুজুর আমার কাছে তো ভালো লাগে না আমি তো জানি এগুলো সব মানুষের রক্ত চোষা টাকা এগুলো যখন মনে উঠে আমার ভিতর থেকে ওনাকে আল্লাহ তবার নসিব দিয়েছেন উনি তো ভালো মানুষ যে উনি ফিরে এসেছেন সুযোগ পেয়েছেন মৃত্যুর আগে তবা করার কত কবল পড়া আছে এই সম্বিত পর্যন্ত তার ফিরে আসে নাই সে মৃত্যুর আগে তবা পর্যন্ত করা নসিবে হয় অতএব যুবক ভাইয়েরা প্রতিজ্ঞা করেন হালাল উপার্জন করবেন ঠিক আছে তো ইনশাল্লাহ জীবনে কখনো একটি টাকা এক টাকার একটা কয়েন হারাম হলে ঠিক আছে না ইনশাল্লাহ এই জন্য সাহস লাগে কিন্তু মুশকিল হলো কি জানেন এটা বড় কঠিন কাজ কেন কঠিন বলেন তো এটা করলে আপনার বউটা আপনারে বলবে যে রাখো তোমার সংসার আশেপাশে সবাই কত লাল হয়ে যাচ্ছে নীল হয়ে যাচ্ছে কালারফুল জীবন যাপন করছে আর তুমি কি মিয়া দশ হাজার টাকা বেতন এটা দিয়া তানো দেখবেন বউটাও খুব একটা রাজি না আরে বউ তো অনেক পরের কথা নিজের জন্মদাতা বাপটা দেখবেন খুশি না গর্বধারণ করছে যে মা সে মাও দেখবেন বলবে বাবা এরকম করলে কি চলে একটু একটু অত ইসলাম কি মেনে পারা যায় বলবে কি বলবে না এই জন্য গোটা পরিবারকে ইসলামের উপর উঠাতে হবে বিয়ে করার জন্য এমন একটা মেয়েকে জীবনসঙ্গী হিসাবে নিতে হবে যে হারাম থেকে বাঁচার জন্য জীবন দিতে প্রস্তুত আছে হারাম খাবে না হালালে তুষ্ট থাকবে হারাম কররা অনেক চকচকা লাইফ লিড করে আমরা দেখে মনে করি কত সুখে আছে কিন্তু ও অজানে নিজে একটা চোর জানে কি জানে না এটারে বলে অপরাধবোধের অদৃশ্য দাহন ভেতর থেকে জ্বালা পড়া আছে উপর দিয়ে হাসে ফিটফাট ভেতরে কিন্তু সদরঘাট কারণ সে জানে সে কি সে দুর্নীতিবাজ সে শোধ স্টোর সে ডাকাত সে খুনি সে মানুষের রক্ত চ্যাস সে আর খাইছে এটা সে জানে আমরা বাইর থেকে দেখে মনে করি আমি সুখে আছে সে জানে তার মনে কত অস্থিরতা পেরেশানি আর যদি হালাল উপার্জন করেন কি লাভ হবে জানেন সব বাদ দেন নগদ লাভ হবে কি আপনার হয়তো অনেক বড় বিল্ডিং নাও হইতে পারে আবার অনেকে হালাল করেও বিল্ডিং হয় গাড়ি বাড়ি হয় আল্লাহ তাদেরকে দেয় ব্যবসা বাণিজ্য করে হালাল পথেও মানুষ পয়সা আলা হয় পয়সা আলা কিন্তু আবার দোষের না ভুল বুঝলেন না আল্লাহ একজনকে হালাল টাকা দিছে হালাল টাকা কোটি কোটি টাকা হয়ে গেল হইতে পারে কি পারে না পারে কিন্তু এটা কঠিন আপনি যদি হালাল টাকায় একটু কুড়ের ঘরে থাকেন কুড়ের ঘরে আর আপনার ঘরে শান্তি থাকে মানুষ দেখে আপনারে পাত্তা দিবে না বলবে আরে গরিব মানুষ ওই যে দেখেন না কোন এক বেটা আছে অনলাইনে শুধু গালি দেয় তোরা গরিব মানুষ তো এলাকা মানুষ আপনাকে এরকম গালি দিবে বলবে বেটা তুই গরিব মানুষ অথচ গরিব মানুষ হওয়া কি না কোনো গালি এটা কোনো দোষের বিষয় যে গরিব হালাল চলতে গিয়ে গরিব হয়েছে এই গরিব ওই হারামখোর ধনীদের চাইতে হাজার লক্ষ কোটি গুণ উত্তম কোন সন্দেহ আছে ভাইরা আমার এজন্য সমাজে মানুষ কি বলবে না বলবে সব গণার টাইম নেই আমার কবরে আমাকে যেতে হবে সবাই আপনাকে যা বলুক না বলুক আপনার মন কি বলবে জানবেন ভেতর থেকে আপনার মন বলবে আমি সৎ মন বলবে আমি কি সৎ এই কারণে আপনি মনের দিক থেকে সুখে থাকবেন আমি এরকম বহু সরকারি কর্মকর্তাও দেখেছি যে কোন রকম অনেক বড় সচিব ছিলেন কিন্তু কোন রকম একটা একতলা বাড়ি করে ঢাকা শহরের জীবন জীবনযাপন করে দিচ্ছে বেশি কিছু করতে পারে নাই কিন্তু খুব হাসি খুশি কারণ সে জানে সে মানুষটা সৎ ভেতর থেকে তার শান্তির শুধুমাত্র আপনার শান্তির বার্তা সে ভেতর থেকে পায় অতএব হালাল উপার্জন করা এবং হারাম ছাড়ার জন্য সংকল্প করা দরকার আজকে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যাগুলোর একটা হলো দুর্নীতি প্রতিটা পদে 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 চেয়ারে চেয়ারে চেয়ার তো কথা চেয়ারের পায়া চেয়ারের কুটি চেয়ারের আপনার কাপড় চোপড় চেয়ারের প্যারাক যা আছে চিপা চাপা সবগুলো কিনতে যাবেন ট্রেনের নাই হয়ে গেছে ঠিক না বে ঠিক চতুর পাশে অথচ আমরা আবার বলি এদেশে বেশিরভাগ সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের দেশ তাহলে যত দুই নম্বরই কাজ করে এগুলো সব বেশিরভাগ মুসলমান না কারণ বেশিরভাগ মানুষই তো মুসলমান মুসলমান নামে নামে মুসলমানের জন্য আল্লাহ জান্নাত তৈরি যারা সুদের কারবার এলাকার আল্লাহর জন্য এটাকে তালাক দিবেন ছেড়ে দিবেন ঠিক আছে তো ইনশাল্লাহ এবং হালালে চলে আসবেন কার জন্য করবেন যাদের জন্য করছেন হারাম কামাই এরা কেউ কিন্তু দায়িত্ব নিবে আল্লাহ তালা আমাদের সবাইকে হক হারে চলা তৌফিক দান